তাই বাংলার মানুষকে 8 মাস পরে বিধানসভার ভোট, কোনো যোগ্য অযোগ্য বাছতে হবে না, একটাই অযোগ্য, তার নাম মমতা ব্যানার্জি।
মমতা বন্দ্যোপাধ্যায়কে অযোগ্য বলা, ওনার তো একটু শারীরিক সমস্যা আছে, শারীরিক মানে মস্তিষ্কের সমস্যা আছে শুভেন্দু অধিকারী। সেই গত বছর 5ই আগস্ট যবে থেকে শেখ হাসিনা হেলিকপ্টারে চড়ে দেশ ত্যাগ করেছেন, উনি ভাবছেন মমতা বন্দ্যোপাধ্যায় হেলিকপ্টারে চড়ে দেশ ত্যাগ করবেন আর উনি গিয়ে টুকটুক টুকটুক করে নবান্নেতে বসে। যারা চাকরি হারিয়েছেন তাদের সবার সাথে আমি সমব্যথী, কিন্তু তারা চাকরি হারিয়েছেন সুপ্রিম কোর্টের নির্দেশে। ফলে শুভেন্দু অধিকারী যদি তাদেরকে বলেন যে তারা সবাই যোগ্য, তাহলে আমাদের ধরে নিতে হবে যে উনি সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করছেন। এবার বিজেপি নেতাদের একটা অভ্যেস আছে যে সুপ্রিম কোর্টকে অবজ্ঞা করার বা সুপ্রিম কোর্টকে উপেক্ষা করার, সেটা মসজিদের তলায় মন্দির খুঁজতে যাওয়ার অজুহাতে হোক বা বিভিন্ন অন্য বিষয়ে তারা দেখা গেছে সুপ্রিম কোর্ট যা বলছে সেটাকে ভায়োলেট করছে। শুভেন্দু অধিকারী যদি সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করে, এগেন I go back, ভারতবর্ষের সর্বোচ্চ আদালতের নির্দেশকে অমান্য করে এই সবাইকে চাকরি দিতে পারেন, তাহলে সুপ্রিম কোর্ট ওনার বিষয়ে সিদ্ধান্ত নেবেন। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে অযোগ্য বলা, ওনার তো একটু শারীরিক সমস্যা আছে, শারীরিক মানে মস্তিষ্কের সমস্যা আছে শুভেন্দু অধিকারী। সেই গত বছর 5ই আগস্ট যবে থেকে শেখ হাসিনা হেলিকপ্টারে চড়ে দেশ ত্যাগ করেছেন, উনি ভাবছেন মমতা বন্দ্যোপাধ্যায় হেলিকপ্টারে চড়ে দেশ ত্যাগ করবেন আর উনি গিয়ে টুকটুক টুকটুক করে নবান্নেতে বসে পড়বেন। উনি বুঝতে পারছেন না এই যে শেখ হাসিনা চলে যাওয়ার পর বাংলাদেশে ইউনূস বসেছিলেন, রোজ হাবুডুবু খাচ্ছেন। ইউনূস তো তবু নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ছিলেন, শুভেন্দু অধিকারীর কোনো যোগ্যতাই নেই। দিলীপ ঘোষ বলেছেন না, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলের তলায় বড় করে রাজনীতিতে বড় হয়েছে তারা ওনাকে হিন্দুত্বের পাঠ দিচ্ছে। শুভেন্দু অধিকারীর যে ভিজুয়ালটাতে এই দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারী বড় বড় কথা বলছেন, সেখানে ওনার পেছনে যারা দাঁড়িয়ে আছেন তাদের মধ্যে একজন বঙ্কিম ঘোষ হচ্ছেন রাজ্যের সিপিএম এর মন্ত্রী ছিলেন। আর বাকিদের আমি চরিত্র বলতে চাই না। শুভেন্দু অধিকারীর চারপাশে যারা ঘোরেন তারা আগে বাম ছিলেন, এখন রাম হয়েছেন। আমার মতো পাঞ্জাবির তলায়, আমার তো পাঞ্জাবির তলায় ট্যাটু নেই, ওনাদের পাঞ্জাবির তলায় চে গুয়েভারার ট্যাটু আছে। ফলে এই বাম থেকে রাম হওয়ারা আসলে মমতা বন্দ্যোপাধ্যায়কে সহ্য করতে পারেন না, বুঝতে পারেন না যে ওনাদের 34 বছরের শাসনকে কি করে মমতা বন্দ্যোপাধ্যায় 14 বছর দিয়ে ঢেকে দিলেন। এই বাম থেকে যারা রাম হয়েছেন তাদের আরো সমস্যা, তারা এমনিতে বলতে চান যে কেন ভারত পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করছে, কিন্তু তাদের আবার স্লোগান দিতে হয় যে না, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, অপারেশন সিন্দুর জিন্দাবাদ। এই বাম থেকে রাম হওয়ারা ভেগধারী, এদের কোনো চরিত্র নেই। আর শুভেন্দু অধিকারী, আমি তো আগেই বলেছি, আরো বড় ভেগধারী। উনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যে কোনো উপায় হতে চান, সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে কখনো অযোগ্য বলেন, আবার দেখা হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করেন। উনি দেখুন, আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে জিন্দাবাদ বলতেন, এখন নরেন্দ্র মোদীর নামে জয়ধ্বনি দিচ্ছেন। যদি শোনা যায় যে ওয়াইসি পশ্চিমবঙ্গের সরকার মানে গঠন করতে চলেছে, তাহলে উনি আল্লাহ আকবর বলতে বলতে মাথায় ফেজ টুপি দিয়ে চলে যাবেন। ওনার কোনো চরিত্র নেই। একটা রাজনীতিকের তো একটা চরিত্র থাকে। আবার বলছি যে দিলীপ ঘোষ কি বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলের তলায় যারা রাজনীতি করেছেন, যারা বড় হয়েছেন, সত্যি তো মমতা বন্দ্যোপাধ্যায় ওনাকে এমপি করেছেন, পরে জিতিয়ে এনে মন্ত্রী করেছেন, 7-7টা জেলার দায়িত্ব দিয়েছেন, সেই জন্য উনি তালেবান নেতা হয়ে ঘুরে বেড়াচ্ছেন। নিজে বিজেপির দায়িত্ব নেওয়ার পর কটা মানে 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 কি পারফর্ম করেছেন? বিজেপির পশ্চিমবঙ্গে ছিল 18টা লোকসভা আসন, সেখান থেকে 12-তে নিয়ে গেছেন। বিধানসভার উপনির্বাচনে গোহারা হেরেছেন, মানে তমলুকের সবকটা সমবায় ব্যাংকের নির্বাচনে শুভেন্দু অধিকারী হেরেছেন। শুভেন্দু অধিকারীকে তো আগে নিজের পায়ের তলার মাটিটা বুঝতে হবে, উনি বোঝেন না। আবারও বলছি, ওনার সমস্যা, উনি মানসিকভাবে এটা মনে করেন যে উনিই মুখ্যমন্ত্রী। এরকম হয় অনেক।
আরেকটা ভিডিও আমরা দেখলাম গতকাল, যে জিপ বের করে একটা আলাদা রকম একটা ইয়ে করলো, মানে এতে কি মানে বিরোধী দলনেতার যে চরিত্র এটা কি ফুটে উঠছে?
দেখুন, পশ্চিমবঙ্গে বিধান রায় যখন মুখ্যমন্ত্রী ছিলেন তখন জ্যোতি বসু বিরোধী দলনেতা ছিলেন। যখন জ্যোতি বসু মুখ্যমন্ত্রী হন, সিদ্ধার্থ শঙ্কর রায় বিরোধী দলনেতা হন। তারা সব ঐতিহাসিক ব্যক্তিত্ব। তারা বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীদেরকে রাজনৈতিক আক্রমণ করেছেন, আবার তাদের সাথে ব্যক্তিগত সম্পর্ক রক্ষা হয়েছে। শুভেন্দু অধিকারী এই রাজনৈতিক সৌজন্যতাও শেখেননি। শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতার যে রাজনৈতিক ওজন সেটাও বোঝেন না। তা নাহলে কেউ বিধানসভার সামনে দাঁড়িয়ে পাকিস্তানের পতাকা পোড়ান অথবা হিন্দুস্তান মুর্দাবাদ ধ্বনি দেন, যিনি ভালো করে যার মনেও থাকে না কি স্লোগান দিতে হবে, তাকে কি বলবে? আবারও বলছি যে উনি ওই যে হিন্দুস্তান মুর্দাবাদ কেন বলেছেন, ওনার মনে মনে জিন্নার উনি ভক্ত, ঠিক আছে। ফলে শুভেন্দু অধিকারীর বক্তব্যকে গুরুত্ব দেওয়ার দরকার নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে উনি চাপে পড়ে গিয়েছেন, সেজন্য ওনার টেনশন হয়, সেই টেনশনে উনি বলেন। আর ওনার চারপাশে ওই যে সিপিএম এর যেসব লোকগুলো, বঙ্কিম ঘোষের নাম বলছে, আরো কত ঘোষ ওনার চারপাশে আছে, বলতে চাই না তাদের নাম, তাদের জন্য উনি এসব মানে উৎপাটন বলেন।
বলছি মমতা বন্দ্যোপাধ্যায় কি নন্দীগ্রামে যেভাবে হারিয়েছে, এবার ভবানীপুরও সেভাবেই হারাবে।
নন্দীগ্রামে নির্বাচন নিয়ে অনেক বিতর্ক রয়েছে, সে মামলা আদালতে বিচারাধীন। ভবানীপুরেও লড়তে আসুন, তারপর বোঝা যাবে। ভবানীপুরে তিনি প্রিয়াঙ্কা টিবরেওয়ালকে উপনির্বাচনে দাঁড় করিয়েছিলেন, প্রিয়াঙ্কা টিবরেওয়ালও কথা কথা বলেছিল। তার আগে প্রিয়াঙ্কা টিবরেওয়ালের আগে যখন মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী হয়নি, রুদ্রনীল ঘোষ, আরেক ঘোষ, তিনি প্রার্থী হয়েছিলেন। রুদ্রনীল ঘোষ, এরা সব মানে সিনেমার প্যারোডি ফ্যারোডি গান ঠিক আছে, এরা এখনো পলিটিক্সের চরিত্র হয়ে ওঠার জন্য অনেক কষ্ট করতে হয়। রুদ্রনীল ঘোষও তো কি চরিত্র, ভবানীপুরে দাঁড়ানোর আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে একটি দফতরের উপদেষ্টা হয়ে সরকারি মাইনে ইত্যাদি সব নিয়েছে। দেখুন, এদের সবার না সব দল ঘোরা হয়ে গিয়েছে। রুদ্রনীল সিপিএম তৃণমূল হয়ে বিজেপিতে গেছেন, শুভেন্দু অধিকারী কংগ্রেস তৃণমূল হয়ে বিজেপিতে গেছেন। শুভেন্দু অধিকারী কবে ওয়াইসির দলে যাবেন এবং আল্লাহু আকবর ধ্বনি দিতে দিতে হজ করতে যেতে চাইবেন, সেজন্য আমি অপেক্ষায় আছি।